কি হতে পারে? এনটা একবার জোড় হতে পারে। যখন এনটা জোড় হবে, মানে এই মাথার উপরেরটা জোড় হবে, তখন এটা হয়ে যাবে x to the power n। আর এনটা এক্ষেত্রে কি হতে পারে? বিজোড় হতে পারে। এন যখনই বিজোড় হয়ে যাবে তখন হবে minus x to the power n। এই সেকেন্ড টার্ম, সেকেন্ডটায় আমরা কি বুঝলাম? দেখো x to the power minus n, n জোড় সংখ্যা, আর এন একবার বিজোড় সংখ্যা হলে minus x to the power n, এর মানেটা কি? মনে করো মাইনাস তিন আছে, টু the পাওয়ার দুই আছে, দুইটা জোড় সংখ্যা, তার মানে কি? তার মানে আমরা মাইনাস তিনকে মাইনাস তিন দিয়ে গুণ করব। এবার যদি মাইনাস তিনকে মাইনাস তিন দিয়ে গুণ করি, মাইনাস তিনকে মাইনাস তিন দিয়ে গুণ করি, তাহলে কত হবে? নয়, সেটা আবার কত? তিনের স্কোয়ার। তাহলে আমরা এই মাইনাস এন স্কোয়ার, এই দুইটা জোড় সংখ্যা, তাহলে এই সূত্রটা হলো। কিন্তু দেখো যদি মাইনাস তিন তার কিউব হয়, তার মানে এই ক্ষেত্রে এটা কি? এটা বিজোড় সংখ্যা তিনটা, এই তিন যদি বিজোড় সংখ্যা হয় তাহলে দেখো।